মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের পেট থেকে যখন তোমার নিয়ে আসছে তখন বললাম তুমি কিন্তু কিচ্ছু জানতা না, আমি আল্লাহ তখন তোমাকে তিনটা জিনিস দিয়েছি। ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, একটা কান, দুটো কান, দুটো চোখ আর একটা মন দিয়েছি, হৃদয় দিয়েছি। বলেন তো কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? এই যে আপনার জীবন চলার যাত্রা শুরু হয়ে গেল, পিছনে আপনার জন্ম, সামনে আপনার মরণ। এই যে গোরস্থান, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। গোলাম, গোলাম, আমি আল্লাহ তোমার মরণের সৃষ্টি করে রেখেছি। মরণ আমি সৃষ্টি করছি, ওটাও একটা আল্লাহর সৃষ্টি। মরণ অর্ডার মানে কার? ওটাও একটা সৃষ্টি। আমরাও সৃষ্টি, জন্ম সৃষ্টি, মৃত্যু একটা সৃষ্টি। কার সৃষ্টি? তোমার সামনে এখন মরণ রেডি আছে, জীবন তো শুরু হয়ে গেছে। চলতে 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 সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। পালানোর কোনো সুযোগ নাই। কই পালাবা, কোথায় পালাবা, কোন জায়গা নাই, আল্লাহ আসতেই হবে। মরণের ঠিকানা আমি আল্লাহ তোমারে পৌঁছায় দেব, ওটা আমার দায়িত্ব। মাঝখানে যে সময়টুকু দিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করে দেখতে চাই আমার দেওয়া হায়াত দিয়ে, আমার দেওয়া রিজিক নিয়ে আমার জমিনে চলাফেরা করে। ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। হাসর হবে আমার কাছে, আমার জমিনে হাঁটু চলো, আমার দেওয়া রিজিক খাও। আসবাগা আলাইকুম নিয়ামাহু যাহিরাতাও ওয়া বাতিনা। কত রিজিক দিয়েছি, কত জিনিস দিয়েছি, কত নিয়ামত দিয়েছি, দেখো না কত জিনিস আছে, দেখো কত জিনিস আছে, সবগুলো আমি আল্লাহ তোমাদের দিয়ে দিয়ে জীবনটা কানায় কানায় পূর্ণ করে দিয়েছি। সবকিছু দিয়েছেন কে?
শুনেন কিন্তু, সবকিছু দিলেন কে? এই জমিনের মালিক কে? চোখটা দিলেন কে? কানটা দিলেন কে? হৃদয় দিলেন কে? আল্লাহকে আমার দেওয়া সব কিছু, আমার হাওয়া, আমার আলো, আমার বাতাস, আমার জমিন, আমার সব, আমার সব, আমার সব তোদের জন্য, আমার সব তোদের জন্য, আমার সব নিবি তোরা, তোরা হবি আমার জন্য, তোরা আমার, আমি তোদের। সুবহানাল্লাহ। এখন তোরা পরীক্ষা দিতে থাক দেখি, আমার দেওয়া হায়াত নিয়া, আমার দেওয়া জীবন নিয়া, আমার দেওয়া চাকরি নিয়া, আমার দেওয়া খাবার নিয়া, আমার দেওয়া জমিনের উপরে, আমার দেওয়া আয়ু নিয়ে তুই কার কথা শোনো, আমি আল্লাহ দেখতে চাই। আমি আল্লাহ তোরে জানাই দিলাম, এই দিন দিন না দিন কিন্তু সামনে আছে, মরণ কিন্তু নিশ্চিত আছে। মরার আগে তুই প্রস্তুতি নিয়ে নে, আমার কথা শুনবি, আমার কথা মানবি, তুই আমার গোলাম। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এমন ভাবে তুই আসবি আমার কাছে, এমন ভাবে আসবি, এমন ভাবে কবরের দিকে যাবি, তুই যেন খুশি হতে পারো, আমি আল্লাহ যেন খুশি হতে পারি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয়, আমার খুশি করতে করতে আয়, আমারে খুশি করতে করতে গোরস্থানের দিকে আয়। আমারে খুশি করতে গেলে আমার গোলাম হওয়া লাগবে, আমি যা বলবো তাই শুনবি। তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। চোখ যেখানে যায়, মুখ যেখানে যায়, বুক যেখানে যায়, কথা যেখানে যায়, কান যেখানে যায়, অন্তর যেখানে যায়, প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে তুই আমার হুকুম মতো জীবন চালা। গোলাম কার? মদখোর কি আল্লাহর হুকুম মানছে? জেনাকার, হারামখোর, যে বোনের ঠকাইলো, ভাই হক মারলো, কথা বলতে হবে। জনগণের হক মারলো, যে কোরআনের বিরোধিতা করলো, ইসলামের বিরোধিতা করলো, আল্লাহর আইনের বিরোধিতা করলো, নবীর আদর্শের বিরোধিতা করলো, ইসলামী সরাসরিয়তের বিরোধিতা করলো, কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। আল্লাহ হায়াত যতদিন আইনটা চলবে ততদিন কার আইনে তোমার জীবন? ঘুমাই গেলেন কার আইন? এ রক্ত কার আইন মানে, চক্ষু কার আইন মানে, বুক কার আইন মানে? আল্লাহ থেমে যা, লক্ষ ডাক্তার এসে ওর কাজ হবে। পৃথিবীর মানুষ ডাক্তার দিয়ে যদি মানুষকে বাঁচানো যেত তাহলে আম্মা জান খালেদা জিয়া মারা যেতেন না। তার নিজস্ব মেডিকেল টিম বাংলাদেশের শ্রেষ্ঠ হাসপাতালে চিকিৎসা হওয়ার পরেও দুনিয়ায় নাই। এই গোরস্থানে কত কোটিপতির মা বাপ শুয়ে আছে। টাকা দিয়ে যদি আয়ু কেনা যেত দুনিয়ায় কোটি কোটি মানুষ মারা যেত না। যাওয়া লাগবে কিনা? এই কথা কইও না ভাই, আওয়াজ করেন না। হ্যাঁ, কথা কি বোঝা যাচ্ছে? তাহলে দুনিয়ার হায়াত কে দিলে? এখন যে আমরা যেটা আছি এটার একটা শেষ আছে, আসেনি? দুয়ারে আইসাছে পালকি নায়ুরি গতলো গতলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। আব্দুল আলিমের গান শুনছি ছোটবেলায়, এখন এগুলো শোনা যায় না। সেই পালকিটা কই? এই মসজিদের ওই পালকিটা কই? ওই যে ওই যে ওই যে পালকি রেডি আছে, গোরস্থানে আপনার জায়গা রেডি আছে। কোন পালকিতে উঠবেন, কোন জায়গায় যাবেন, সব রেডি, খালি আপনি রেডি নাই। আমার ভাইরা, এরপর আর একটা জীবন আপনার আমার শুরু হয়ে যাবে। ওই জীবনের যাওয়ার আগে দুটো অবস্থা ঘটবে। একটা হবে আপনি আল্লাহরে খুশি করে গেছেন, আল্লাহর গোলাম হয়ে গেছেন। তাতাওয়াফাকুমুল মালাইকাতু তাইয়িবিন। ওই জীবনে আপনি একটা উপহার পাবেন, সাদা কাপড় পরে ফেরেশতা এসে আপনার এসে পবিত্র পাবে, পবিত্র পায়ে একটা সালাম দিবে। সুবহানাল্লাহ বলে। লক্ষ লক্ষ ফেরেশতা আপনারে নেওয়ার জন্য আসবে, জান্নাতের সুসংবাদ নিয়ে আসবে, জান্নাতের সুসংবাদ নিয়ে আসবে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ ফিল আখিরা। দুনিয়ার সুসংবাদ নিয়ে আসবে আপনার জন্য, ফেরেশতারা চলে আসবে আপনার নেওয়ার জন্য, জান্নাতের রুমাল নিয়ে আসবে। আসার পরে জান্নাতের রুমাল নিয়ে বলবে, হাজী সাহেব আপনার তো মেয়াদ শেষ, আসেন, এই যে জান্নাত থেকে নিয়ে আসছি। না, আমি তো কবরে যাব না, আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের কেশিয়ার, আমি গোরস্থান কমিটির দায়িত্বে আছি, আমি আমার বউ আছে, বাচ্চা। ফেরেশতা বলবে, তোমার সব দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে, তুমি চিন্তা, তুমি ছিলে আল্লাহ, আল্লাহ আছেন তোমার। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি তো কবরে যাব না। ফেরেশতা বলবে, ওরে ওটা কবর না, আল্লাহ কি বলছে শোনেন, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। জীবন ভর কত ভালো আমল করছেন সব আল্লাহ দেখছে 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 দেখছে। আজকে আপনার নিদানের কালে আল্লাহ আমাদের সাদা পোশাক নিয়ে পাঠাই দিচ্ছে, আপনি চিন্তা করেন না। আল্লাহ জানাই দিচ্ছে, আল্লাহ পাক আপনার কবরটারে জান্নাত বানাই দিচ্ছে, আপনি জান্নাতে ঢোকেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বলেন তো এই লোকটা গোলাম ছিল কার? খুশি করছে কারে? কথা মানছে কার? আইন মানছে কার? হুকুম মানছে কার? অর্ডার মানছে কার? আরো একটা লোক আসবে, কালো পোশাক পরে আসবে, কালো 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 পোশাক পরে আসবে। তোর আজকে খবর আছে রে, কত জানে কত চাল টের পাবি। আগেরটা হাসতে হাসতে যাবে, কপাল ঘামতে ঘামতে যাবে, নাকের ডগায় ঘাম আসবে, মুখে মুচকি হাসি থাকবে, সুবহানাল্লাহ। আরে খালি এদিকে থাকবে ওদিকে থাকবে, গালাগালি করবে, প্রান্ত লাফালাফি করবে, ছুটাছুটি করবে, আল্লাহ নাই। তাকাই দেখ চোখের আলো যত দূরে যায় শুধু কালো আর কালো। ভয়ে পানির পিপাসা লাগবে, পুরো সমুদ্রের পানি নদীর পানি একা খাবে, এক ফোঁটা পানিও নাই। জাহান্নামী গুলো পালান মারার সময় পানিও পাবে না। ফেরেশতা এসে হাতটা বাড়াই দিবে, কয় তোমার তো অনেক পাপ, আল্লাহ একটা আইন করছে, সেই আইনটার উল্টে তুমি আইন করছো আর একটা। আল্লাহ বলছে নবীর আদর্শ মানবা, তুমি নবীর সরাই দিয়া সে জায়গায় নেতার গোলামি করে করে জিন্দেগি পার করে দিয়েছো। আল্লাহ বলছে ইসলামের ভিতরে ঢোকো, আর তুমি ইসলাম যেন এদেশে প্রতিষ্ঠিত না হয় তার জন্য জীবন কোরবান করে দিয়েছো, ঠিক কিনা? দুইটা মরণ কি এক? ঘুমাইয়া গেছে, আগেরটার পরেরটা কি এক? বাসিতু আখরিজু আনফুসাকুম। হাত বাড়ায় বলো, তোমার জান তুমি নিজে কবজ করো, তুমি না এলাকার বড় মাস্তান, তুমি নাকি আলেমদের মারতা, জেলে ঢুকাইতে, পিটাইতে, এলাকা ছাড়া করতে, কোরআনের কথা বলতে দিত না, দ্বীনের পথে চলতে দিত না, সারা শরীয়ত মানতে দিত না। তোমার জন্য কোরআন চলে নাই, তোমার জন্য নামাজ চলে নাই, তোমার জন্য মসজিদ চলে নাই, তোমার জন্য মাহফিল চলে নাই, তোমার জন্য ইসলাম চলে নাই। সংসদে যেন কোরআনের আইন বাস্তবায়ন না হয়, জীবন দিয়ে দিয়েছো তোমার হাতে পড়া। এখন তুমি আসো, জান কবজ করো, নিজেরটা নিজে করো, নিজেরটা নিজে করো। বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, নিজেরটা নিজে বের কর। ওয়াকিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াওমাইযিনিল মাসাক। জোরে বলেন আল্লাহু আকবার। সে বলবে আমি বাঁচতে চাই, আমার বাঁচা, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমার বাঁচা। মেডিকেলে খবর দে, অ্যাম্বুলেন্সে খবর দে, তোর মেয়ের খবর দে, ছেলের খবর দে, ডাক্তার নিয়ে আয়। আল্লাহ বলবে আন্না ওয়াজান্নাহুল ফিরাক, বুঝতে পাইছো তোমার বিদায়ের টাইম চলে আসছে। ওয়ালতাফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। এখন তোমার পায়ের সাথে পা লাগাইয়া কবরে চালান দেওয়া হবে। এই দিন দিন না, আমার খাই আমার পরে আমার বিরুদ্ধে বিদ্রোহ করছো। যাওয়ার সময় টের পাবা দিন কারে কয়, রাত কারে কয়, আর বাঁচার টাইম নাই। ফালা সাদ্দাকা ফালা সাদ্দাকা ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লাল্লাহ ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা ثم ذهب إلى أهله يتلطى। আল্লাহ স্মরণ করাবে, কবরে তো ঢুকবাই, পাওটা তো লাগাইয়া দেব, জীবনটা পার হয়ে গেছে, সত্য মানো নাই, আল্লাহ সত্য তার মানো নাই, রাসূলের আদর্শ সত্য তার মানো নাই, দিন কায়েম করা সত্য সেটাও মানো নাই, ন্যাক আমল করা সত্য, পরকাল সত্য, ফেরেশতা সত্য, জবাবদিহি সত্য, কবর সত্য, কিয়ামত সত্য, জবাবদিহি সত্য, আল্লাহর আইন সত্য, আল্লাহর বিচার সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, একটারও তুমি মানো নাই, ঠিক কিনা? ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ঠিক মতো নামাজটাও পড়ো নাই। তোমার ভোর হয়েছে সকাল 10টায়, ফজরের কোনো খবর নাই। মুয়াজ্জিন আজান দিছে, হুজুরে গালি দিছে, মসজিদে আসো নাই, দ্বীনের কাজে যাও নাই, ভালো কথা শোনো নাই, ভালো পথে চলো নাই, ভালো আমল করো নাই। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। যেখানে মিথ্যা সেখানে তুমি, যেখানে ধর্ষণ সেখানে তুমি, যেখানে হারাম সেখানে তুমি, যেখানে মাস্তানি সেখানে তুমি, যেখানে বজ্জাতি সেখানে তুমি, যেখানে চাঁদা সেখানে তুমি, যেখানে জনগণের হক নষ্ট সেখানে তুমি, যেখানে মাস্তানি করো, যেখানে রামদানিয়ে দৌড়াও সেখানে তুমি, মাদকের ব্যবসা তোমার হাতে, মাস্তানির কাজ তোমার হাতে, দুই নম্বরই তোমার হাতে। তোমার জন্য দুনিয়াটা ধ্বংস হয়ে যাচ্ছে, তোমার জন্য এলাকাটা নষ্ট হয়ে যাচ্ছে, তোমার জন্য কেউ শান্তিতে নাই। সব আকাম কুকাম কইরা এখন আমার কাছে আসতেছে, আসো আসো, তোমার রিসিভ করা হবে। ফেরেশতাদের গায়ের পোশাকটা কি? কালো। ঘুমাই গেছেন? কেমন পোশাক? র্যাব দেখছেন? র্যাব চশমা কালো, রুমাল কালো, পোশাক কালো, মুজাও কালো, জুতাও কালো, রুমালটাও কালো। এক সময় তো র্যাব আসলে মনে করতাম মালাকুল মউত এসে গেছে। এরা এখন অন্যায়ের সাথে জড়ায় জড়ায় এখন র্যাবের আনসারও মানে না। সে দাঁত আছে কিন্তু ধার নাই, চিল্লায় লাভ নাই, আপনি সরেন। এক সময় মানুষ মানত, আপনি রাখিলে রহে আপনার মান। 7 মার্ডার 8 মার্ডার মানুষ গুম করার জন্য এদের কোনো বিকল্প লোক ছিল না। আইনের পোশাক পরে সবচেয়ে বেআইনি কাজ করেছে। এই জন্য আল্লাহ তার ইজ্জত কি ধ্বংস করে দিয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় জায়গা থেকে বলছে র্যাব একটা অপরাধী বাহিনী। কষ্ট হচ্ছে, এগুলো কান খাড়া করে শোনা লাগবে। দিশা না পাই আল্লাহরে কইবে, আল্লাহ একটা চান্স দেওয়া যায় না। রব্বির আমারে তুমি একটু কি দুনিয়া রাখতে পারো না? তুমি চাইলে তো সব করে একটু রাখো, সামান্য একটু। কি করবি? তোরে হায়াত দিলে তুই করবি কি? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা কত কাজ বাকি আছে কিছুই তো করি নাই, অকাম কুকাম কইরা জিন্দেগি কাটাইছি, তোমারে মানি নাই। ফেরেশতা কালো পোশাক পরে আসছে, আল্লাহ এখন তো ভয় লাগতেছে, আমার সাথে কেউ যাবে না, আমার একটু কি তুমি হায়াত দিতে পারো? আমল কইরা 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 ভাসাইয়া দিমু। আল্লাহকে ইয়া কি করো? ইন্নাকা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আমার সাথে ইয়ার কি করো? হ্যাঁ, ঠাট্টা করো, চিনি না। যেই ধরে ডেঙ্গু মশা কামড় জায়গা, আল্লাহ ভালো হয়ে যাবো, আল্লাহ খাবো না, আল্লাহ। এলাকায় যখন করোনা দিছি, আল্লাহ আমার কাছে জানি না আসে, আল্লাহ আমি আর কোনোদিন অন্যায় করবো না। কবরে ঢুকার পরে রাত্রি চিন্তা করছো কত ভালো কাজ করা উচিত, করি না, আল্লাহ আর কোনোদিন হারামি করবো না, বাইরে নিচে আমারে নিও না, আমি তোমার, আমি তোমার। আল্লাহ এইভাবে করে জিন্দেগি কাটছে না? কাটছে তো। কথা দিয়ে তো কথা রাখো নাই। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আগে কবরে ঢোকো, বারজাখের জীবন কাটাও। কবরে ঢোকো, বারজাখের জীবন কাটাও, কিয়ামত পর্যন্ত থাকবা, তারপরে তোমার আর এক জীবন শুরু হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন প্রশ্ন হলো, যারা কবরে গেল কয়ভাবে গেল? বলেন জোরে বলেন। প্রথম গোষ্ঠী ভালো না দ্বিতীয় গোষ্ঠী ভালো? প্রথম গোষ্ঠী আইন মানছে কার? সে কবরে প্রশ্ন হবে কার? প্রথমে রবের নাম কি? হুকুম মানছেন কার? আরো জোরে, আরো জোরে। আম্মা জান যদি পর্দা না করে, যদি স্বামীরে ভালো না বাসে, যদি ইসলাম ভালো না লাগে, যদি আল্লাহর বিধান পালন করতে ইচ্ছে না করে, যদি পরকীয়ায় জড়াতে ইচ্ছে করে, যদি স্বামীর বাপ মারে খেদমত করতে ইচ্ছে না করে, সন্তানটারে আধুনিক বানানোর জন্য যদি ইসলাম থেকে দূরে সরাইতে ইচ্ছা করে, মেয়েটারে যদি হিজাব দিতে না ইচ্ছা করে, যদি আমানতের খেয়ানত করতে ইচ্ছা করে, আপনি কিন্তু আল্লাহর আইনটা তামাশা করতেছেন। কথা বলেন। সবাই একই অবস্থা। মালিক হলেন আল্লাহ, রব হলেন আল্লাহ, হুকুম মানবো আল্লাহ, বিধান মানবো আল্লাহ, সব কিছুর সাথে আমার আল্লাহ। ঠিক না? কবরে প্রশ্ন করে রবকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রবের ডাকের সাথে সাথে আমার রব আল্লাহ, আমি হুকুম মানছি, আল্লাহর আমি দল করছি, আল্লাহর আমি ভোট দিছি, আল্লাহর আমি জোট করছি, আল্লাহর আমি দুনিয়া চালাইছি, আল্লাহর আমি পড়াশোনা করছি, আল্লাহর নামে চলছি ফিরছি, আল্লাহর নামে দিন কায়েম করেছি, আল্লাহর নামে ইসলামের পথ, আল্লাহর নামে সব আমার আল্লাহর, আমার আল্লাহ আমার। সুবহানাল্লাহ। হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। উত্তম অভিভাবকের নাম কি? উত্তম সাহায্যকারীর নাম কি? উত্তম অভিভাবক বলবেন কথাটা ঠিক বলছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে তোর দ্বীনের নাম কি? ومن يبتغ غير الإسلام دينا ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। ইসলামের বাইরে যাইস না, কি তালাশ করে ইসলামের বাইরে গিয়ে কিচ্ছু কিন্তু নেব না। বিয়ার আইনটা ইসলামের লাগবে, সন্তানের বড় করার সিস্টেমটা ইসলামের লাগবে, জীবন চালানোর ধরনগুলো ইসলামের লাগবে, জীবন চলার পথটা ইসলামের লাগবে, দলটাও ইসলামের লাগবে, মতটাও ইসলামের লাগবে, ব্যাংকটাও ইসলামের লাগবে, বউটাও ইসলামের লাগবে, সমাজটাও ইসলামের লাগবে, শিক্ষাটাও ইসলামের লাগবে। পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে আসো, পুরোপুরি আসো, ব্যাংক নিয়ে আসো, লেনদেন নিয়ে আসো, বিয়া নিয়ে আসো, বউ নিয়ে আসো, সন্তান নিয়ে আসো, শিক্ষা নিয়ে আসো, জীবন নিয়ে আসো, মরণ নিয়ে আসো, ব্যবসা নিয়ে আসো, আইন নিয়ে আসো, সংসদ নিয়ে আসো। ইসলাম ইসলাম ইসলাম, ইসলাম আছে যেখানে আমি আছি সেখানে, ঠিক কিনা? আল্লাহকে ইসলামের বাইরে গিয়ে যা তালাশ করো একটুও কবুল করব না। বলতে পারেন আল্লাহ কবুল না করলে না করলাম। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আখিরাতে তোর খবর আছে, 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 আছে। তাহলে দ্বিতীয় প্রশ্ন তারা উত্তর দিবে যারা ইসলাম মেনে জীবন কাটাই দিছে। কথা বলেন, ঘুমাচ্ছে? তিন নম্বর প্রশ্ন কি? বলেন না কেন? তিন নম্বর প্রশ্ন বাংলায় বলেন। এইভাবে ছবি দেখানো হবে, বলবে ওনারে চিনো, কিন্তু বঙ্গবন্ধুর সাথে মেলে না, তাইলে এরশাদের সাথে মেলে না, তো কার সাথে মেলে? ক হাইহাতা হাইহাতা লাদ্রি, আমি ওনার দলও করতাম না, ওনার আমি চিনিও না। তুই চিনো না, তুই চিনো না, চিনাইতেছি দাঁড়া। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। অবশ্যই একজনকে আদর্শ মানা লাগবে, মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ। যদি পরকালের চিন্তা থাকে মুহাম্মাদের আদর্শ মানবি, দুনিয়ার কোন নেতার আদর্শ না, সব আদর্শ ধ্বংস হয়ে যাবে। মুহাম্মাদের আদর্শ চিরঞ্জীব, এই আদর্শ পরকালে, এই আদর্শ দুনিয়ায়, এই আদর্শ কিয়ামতে, এই আদর্শ জান্নাতে, এই আদর্শ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জায়গায়, মৃত্যুর পরে জিন্দেগীর সব জায়গায় একজনের আদর্শ আপনার জন্য ফরজে আইন, ফরজে আইন, ফরজে। নামাজ পড়া পাঁচ ওয়াক্ত ফরজে, রমজানের 30টা রোজা রাখা পুরুষদের জন্য ফরজে, যাকাত যার ফরজ হয়েছে ফরজে, বাপ মায়ের সেবা করা ফরজে, হালাল রিজিক তালাশ করা ফরজে, ভাই বোনের হক দেওয়া ফরজে, আল্লাহর গোলামি করা ফরজে, দ্বীন কায়েম করা ফরজে, নবীর আদর্শ মানা ফরজে। নবীর জায়গায় আপনি নবীর নেতা মানার কথা, অবশ্য দরুদ পড়ার সময় ঠিকই নবীর নেতা মানে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখন প্রশ্ন হলো সাইয়্যিদিনা মানে কি? আমাদের নেতা মানে নাই, মানে তো।